শুভ দীপাবলি সবাই রে। তো কালকে সন্ধ্যার সময় আমরা দীপাবলি সবাই মিলে উদযাপন করছি। তো এটা হইল আমরা হেল্প ওয়েলফেয়ার সোসাইটি নেশামুক্তি পুনর্বাসন কেন্দ্রের জেন্টস ইউনিটটা। তো সবাই মিলিয়ে আমরা সব ক্লাসরুমে টাসরুমে আমরা ক্যান্ডেল দিয়ে ডেকোরেশন করছি বেশিরভাগ, আর ওই চাইনিজ লাইট কমই লাগাইছি, এক দুইটা তো লাগাইছি একটু ডেকোরেশন লেগে, কিন্তু কমই লাগাইছি, সব ক্যান্ডেল দিয়ে করছি। তো সব রুমে রুমে আমরা ক্যান্ডেল লাগাইছি, আর আমরা ঠাকুরের সামনে প্রদীপ জ্বালাইয়া দিল হইলে আমরা পিডি ম্যাডাম, আর সবাই মিলিয়া আমরা সব দিকে একদম ক্যান্ডেল লাগাই চাকাচাক করে দিছি, আলো আলোকিত করে দিছি। তো প্রথম এটি হলো সেন্টারের সব আমরা করিডোর টরিডোর সব জায়গার ভিডিও এটা। আর এই দেখো এটা এটা সিঁড়ি, এটা লরেন্সে করছে সব, লরেন্স দেববর্মা করছে সব ডেকোরেশনটা। তারপর আমরা একটু বাইরে গেলাম, একটু বম টম কমই আনছি, বম টম এটা হলো আমরা বিল্ডিংটা, বিল্ডিংটা ডেকোরেশন করছি আমরা লাইট দিয়া, আর সামনে ক্যান্ডেল দিয়া বানাইছি। তো কিছু বম টম অল্প স্বল্প তো ফুটাইতে লাগে, বেশি আনছি না আমরা, একদম অল্পই আনছি। তো অল্প স্বল্প বম ফুটে। আর এদিকে দেওয়া শিবমরা করেছিলাম ভিডিও করতো, বাক্সে একটা বম ফুটাইতেছে, মানে এই হাজারে বোমে যেমন তার এমন কিছু হয়ে পারে, কত দূর হয়েছে না হইলো দুইশো মিটার গেছে গায়ে। যাই হোক, একটু ছোটো মোটো কইরা অল্প স্বল্প বম ফুটাইয়া আমরা দীপাবলি উদযাপন করলাম সবাই মিল্লা, অনেক মজা হইলো। সন্ধ্যার ভিতরে দীপাবলি উদযাপন হয়ে গেছে। তারপর আমরা এখানে পাশে একটা কালী মন্দির আছে, এইখানে গেছি, গিয়া আমরা সবাই গিয়া প্রণাম টনাম করে ক্যান্ডেল ট্যান্ডেল জানিয়ে আইছি। তো আবারও সবাই রে হ্যাপি দীপাবলি, কালী পূজার দিনগুলি সবাই ভালো কাটুক। ধন্যবাদ।